কমন সেন্সিন জেনারেশন তৈরি করেছেন এত কমন সেন্সিন এত বিয়াদ এত আদবহীন যেখানে আল্লাহ এবং তার রাসূলের কথা হয় সিরিয়াস কথা হয় সিরিয়াস কথা কথাকে হাসি কথা মনে কর। জিনার আলোচনা হলে দাঁত কেলিয়ে হাসে এই জেনারেশন 15 থেকে 20 বছরের ছেলে মেয়েরা এমন কোন পাপ নাই এখন করে না এমন কোন পাপ নাই মাদক থেকে শুরু করে মেয়ের সাধ্য করা পর্যন্ত এভরি সিঙ্গেল থিং তারা তো করে ফেলেছে এখানে আপনারই ছেলে আপনারই মেয়ে আমারই ভাই আমারই বোন আর এই জেনারেশন কে নবী সাল আলী হাসাল্লাম সাহাবাই কেরাম তাবেহিন এজাম চার ইমাম মুসলিম উম্মার বীরত্বের ইতিহাস সালাহদ্দিন আইবির রাহিম আল্লাহ নুরুদ্দিন জঙ্গী মোহাম্মদ বিন কাসিম তারিক বিন জিয়াদ এই নামই তারা জানে না এই নামই জানে তারা তারা জানেই না ভারতবর্ষ ইসলাম কে নিয়ে আসছে বিন কাসিমের হিস্ট্রি কি তারেক হিস্ট্রি কি নুর চেঙ্গির হিস্ট্রি কি এই ইতিহাস কিভাবে এটা ওদের হাতে চলে গেল এটা কাদের ছিল সাহাবিদের যুগ কেমন ছিল নবীর যুগ ইসলাম কেমন ছিল চার ইমাম কি মেহনত করে গিয়েছেন সলফেস আলাইন কোন পথ রেখে গিয়েছেন কিচ্ছু জানে না নাথিং বিগত থেকে বছরে আমরা এই জেনারেশনটা তৈরি করেছি বাট অফকোর্স তারা ক্রিকেটারদের নাম জানে ফুটবলারদের নাম জানে গায়ক গায়িকাদের নাম জানে নায়ক নায়িকাদের নাম জানে আফসোস